তিন নম্বর পাপ হলো সবচাইতে বড় পাপ, যে প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া। নবী কি বলেছেন আপনারা বুঝতে পেরেছেন? প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া সবচাইতে বড় পাপ, তিন নম্বর পাপ বড় পাপের মধ্যে। কেন বললেন? নবী তো বলতে পারতেন জেনায় লিপ্ত হওয়া পাপ, এটা সবাই জানে, কিন্তু প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনায় লিপ্ত হওয়া এটা নবীজি কেন বললেন? কারণ হলো প্রতিবেশী যখন কোনো ভাই দিল্লি থাকে, মুম্বাই থাকে, মাদ্রাজ থাকে, চেন্নাই থাকে, দুবাই থাকে কিংবা ব্যাঙ্গালোরে থাকে, যাওয়ার সময় বলে যায় যে সেলিম ভাই, আমার বাচ্চাটা, আমার বিবিটা, আমার মেয়েটা, আমার ঘরটা তোমার একটু জিম্মাদার দিয়ে যাচ্ছি, তুমি একটু লক্ষ্য বলে না? এটা বলছেন না কেন? আমরা যখন ওই বাইরে কোনো জায়গায় চলে যাই, এক মাস, দু মাস, তিন মাস যে কোনো সফরে বা কাজের জন্য চলে যাই, আমরা ওই আমাদের বাড়ির প্রতিবেশী, সে আমার ভাই হোক না হোক বা আমার রক্তের সঙ্গে সম্পর্ক নাই, আমার পাশাপাশি দীর্ঘদিন বসবাস করে, আমরা বলি জলিল ভাই, বললে কি? বললে আমার ওই একটা কাজ আছে। বুঝলি? বললে কোথায়? বললে যাবো চেন্নাই যাবো, ওখানে কুড়ি বাইশ দিন বা মাস দিন একটা তিন মাসের কাজ আছে, ইনশাল্লাহ তিন মাস পরে চলে আসবো। তো আমার বিবিটা একটু লক্ষ্য রাখিস, বাচ্চাটা একটু লক্ষ্য রাখিস। কি বলে না বলে না? আল্লাহ নবী বললেন শোনো, তিন নম্বর পাপ বলেছি প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা। কেন বলেছি তুমি জানো? তোমার প্রতিবেশী তোমার উপরে দায়িত্ব দিয়ে গেছে, আমানত দিয়ে গেছে, তুমি আমানতটা খেয়ানত করছো। তুমি আস্তে আস্তে কি করলে, মাঝে মাঝে তার বাড়িতে গিয়ে বলছো ভাবি বাজার লাগলে আমাকে বলে দিও, ভাবি বিশ্বাস করে পাপটা কি? আল্লাহ নবী বলছে শোনো আব্দুল্লাহ ইবনে মাসুদ, তার পরের বড় পাপ হলো তুমি সন্তানকে এই জন্য করে হত্যা করবে যে সন্তান বড় হলে তোমার পাতে বসে, প্লেটে বসে, ডাইনিং টেবিলে বসে, তোমার খাবারের দস্তরখানে বসে তোমার সঙ্গে তোমার খাবারটা ভাগ করে খাবে। এই জন্য মায়ের পেটে তুমি সন্তান হত্যা করে দিচ্ছ, এটাই হলো তারপরে বড় পাপ। একটা ছেলে একটা মেয়ে, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কেন বললে না বাবা, বর্তমান চালের কেজি ষাট টাকা, সাদা তেল সে একশো দশ টাকা, আলু পঁয়ত্রিশ, পেঁয়াজ ষাট টাকা, রসুন চল, কি খাবো, মাংস তিনশো টাকা। আর এই যা দুর্মূল্য বাজার, যেভাবে কি জিডিপি যেভাবে এক মানে আমাদের কমে কমে আসছে, এ বাজারে আর ছেলেপুলের ওই একটা ছেলে একটা মেয়ে ঠিক আছে। কোনো মুসলমান যদি মনে করে যে রুজির ভয়ে খেতে দেব না, বাচ্চাদের মানুষ করতে পারবো না, ওদের আর খাওয়ানোর মতো সামর্থ্য নাই, রুজির ভয়ে যদি সন্তান হত্যা করে, সন্তান আসার রাস্তা বন্ধ করে দেয় বা চিরস্থায়ী লাইজেশনের রাস্তা ধরে, অবশ্যই সে আল্লাহর সঙ্গে কুফরি করলো, সে কবিরা গোনা করলো। শুনছেন আপনারা? শুনছেন?
আল্লাহ বলছে শোনো, তুমি তো হত্যা করছো সন্তানকে রুজির ভয়ে, রুজি তো আমি দিই, কে দেয়? আল্লাহ। এই যে দুই সন্তান নীতি, একটা ছেলে হোক আর মেয়ে হোক, দুটার বেশি নয়, এই স্লোগান দিয়েছে কারা? ইহুদি ইসরায়েল। তারা বিশ্বের মানুষকে, খ্রিস্টানদেরকে, মুসলমানদেরকে আর অন্যান্য সব কমিউনিটিকে তারা বোঝাতে সক্ষম হয়েছে ছোট পরিবার সুখী পরিবার, ছেলে হোক আর মেয়ে হোক একটার বেশি নিও না। আপনি কাল সকালে ইসরায়েলে চলে যান, প্রত্যেকটা ইহুদি কলোনিতে গিয়ে দেখবেন চারটে, পাঁচটা, ছটা, আটটা, নটা, দশটা বাচ্চা, এমন একজন ইহুদি নাই যার একটা বাচ্চা দুটো বাচ্চা। অথচ ওরাই পৃথিবীর মানুষকে বুঝিয়েছে ছোট পরিবার সুখের পরিবার, দুটোর বেশি বাচ্চা নিও না, অথচ নিজেরাই আটটা দশটা বাচ্চা। রবীন্দ্রনাথ ঠাকুর নাম শুনেছেন বাবা? তিনি আমাদের, আমরা তার জন্যে গর্বিত। কি গো, তিনি বাংলার সন্তান, আপনাদের এই বোলপুরের সন্তান তো না কি বলছেন আপনারা? বোলপুরের সন্তান নয়, শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুররা ছিলেন তার বাবা মার ওই পনেরোটা সন্তানের তিনি চোদ্দ নম্বর, এগারো নম্বর সন্তান। তো যদি রবীন্দ্রনাথ ঠাকুরের বাপ বলতো যে এক ছেলে আর এক মেয়ে নেব, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর পেতাম নাকি? বলছেন না কেন? পেতাম না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলুন, তারপরে যত বড় বড় সাহিত্যিক, কেউ কারো বাপের এক বা দুই নয়, চারটে পাঁচটা ছটা সন্তান ছিল। সুতরাং কোনো মুসলমান কখনো এই কাজ করতে পারে না যে বাচ্চা হলে খাওয়াতে পারবো না, তাদের আমি দেখতে পারবো না। এই ভয়ে যদি, খাওয়ানোর ভয়ে যদি আল্লাহ নবী বলছেন ওটাই কবিরা গোনা, তোমার বাচ্চা একটু বড় হবে, তুমি খেতে বসেছো, তুমি পাঁচ পিস মাংস খাবে, ছ পিস খেতে পারবে না, তো তোমার বাচ্চা এসে বলবে আব্বা আমি একটা খাবো। আমরা তখন কি করি, ওই মাংসগুলো মুখ থেকে কেটে বাবা তুমি খাও, বলি না বলি না? আল্লাহ নবী বলছেন তোমার পাতে, তোমার প্লেটে, তোমার ডাইনিং টেবিলে, তোমার দস্তরখানে তোমার বাচ্চা একটু খেতে বসবে, ওই খাওয়া তুমি দেবে না, এই ভয় তুমি হত্যা করছো, তুমি কবিরা গোনা করছো, তুমি পাপী, এটা করো না। সুতরাং কোনো মোমেন ব্যক্তি এই কথা বিশ্বাস করতে পারে না। আল্লাহ বলছে শোনো, নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। হে বান্দা, তোমরা যারা সন্তান হত্যা করছো, আমি আল্লাহ বলে দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে রুজি দিই আর তোমাদেরকে রুজি দিই। নিশ্চয়ই সন্তান হত্যা করা হলো কঠিন পাপ। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুটো জিজ্ঞাসা করা হলো, সবচাইতে বড় পাপ কি? আল্লাহর সঙ্গে শিরিক করা। তারপরের বড় পাপ কি? এই ভয়ে সন্তান হত্যা করা, যে সন্তান বড় হয়ে আমার সঙ্গে একই প্লেটে খাবে, এই ভয়ে বাচ্চা মেরে দিচ্ছে, বাচ্চা নিচ্ছে না। তিন নম্বর পাপ জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী বললেন শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিন হাজারের টাকা দিল, বাজারে চলে গেল, বললে ভাবি এই মাছটা পাচ্ছি না, মাংস আনবো। আস্তে আস্তে তুমি তার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করলে, দুপুরে যেতে যেতে হঠাৎ সন্ধ্যার পরে চলে গেলে, সন্ধ্যার পরে যেতে যেতে রাত্রেবেলা চলে গেলে, রাত্রেবেলা যেতে যেতে ভাবির সঙ্গে বারবার কথা বলতে বলতে আর শয়তান, নবী বললেন পুরুষ এবং নারী তোমরা দুজনে কখনো একত্রিত হয়েও না। হে অবৈধ পুরুষ অবৈধ নারী শোনো, দুটো, একটা পুরুষ একটা নারী কখনো এক জায়গায় নিরালায় তোমরা বসো না, কারণ তিন নম্বর সেখানে প্রবেশ করবে, তার নাম হলো কে প্রবেশ করবে? শয়তান তিন নম্বর প্রবেশ করবে, তোমাদের খারাপ কাজ করিয়ে জাহান্নামী বানিয়ে তবে ছাড়বে। সেজন্য নিরালায় কখনো বসে মেয়েদের নিয়ে গল্প। তিন মাস চার মাস চলে গেল, তুমি তোমার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনা করলে, ওই ভাইটা বুঝতে পারলো না। এক নম্বর তোমার আমানত তুমি নষ্ট করলে, আর দু নম্বর জেনার মতো নিকৃষ্ট কাজ তুমি একটা করলে। তাই নবীজি বললে শোনো, প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা করা হলো সবচাইতে বড় পাপ, বলুন নাউজুবিল্লাহ। তাই আল্লাহ পাক বলছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা। এটা বলে নিল, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। এবার পরের আয়াত কি বলছে? আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, হে ইমানদার শোনো, হে বিশ্ববাসী শোনো, তোমাদের আমি আল্লাহ সবাইকে বলছি জেনা করো না, এটা বলছি না, আমি আল্লাহ বলছি জেনার নিকটবর্তী যেন হয়েও না। একটা ছেলে একটা মেয়ে, ওই পটাশপুর তো পটাশপুর বা হ্যাঁ কি বল মহেশপুর, মহেশপুর বাজারে দেখা হলো। তো মহেশপুর বাজারে একটা ছেলে একটা মেয়ের সঙ্গে দেখা হয়েছে, সঙ্গে সঙ্গে জেনা শুরু করে দেবে? না, সম্ভব না। আপনি বিয়ে বাড়ি গেছেন, একটা মেয়ে খুব ভালো লেগে গেল, আপনার পাশে চেয়ারে বসলো, আপনি খাচ্ছেন সে খাচ্ছেন, তো দুজনেই জেনা শুরু হয়ে গেল? না। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ নিষেধ করছেন যেতে কার কাছে? জেনার কাছে। জেনাটা কি? অবিবাহিত পুরুষ অবিবাহিত নারী বিয়ের সম্পর্ক ছাড়া শারীরিক সম্পর্ক করার যে কাজটা, এটার নাম হচ্ছে আল্লাহর ডিকশনারিতে জিনা। আল্লাহর ডিকশনারিতে কি? জিনা। কিন্তু বর্তমান সমাজে আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, আমাদের সমাজ ব্যবস্থায় জেনা করা কোনো অপরাধ না। বললে আপনি কি বলছেন? আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনি যদি কোনো একজন স্ত্রীর লোকের স্ত্রীর সঙ্গে মাসের পর মাস সাক্ষাৎ করেন, দেখা করেন, ঘুরতে নিয়ে যান, তার স্ত্রীকে আপনি ব্যবহার করেন, সে যতক্ষণ পর্যন্ত কোর্টে গিয়ে, থানায় গিয়ে, পুলিশের কাছে, আইনের কাছে বলবে না যে আমাদের আমাকে ধর্ষণ করেনি, ততক্ষণ আমাদের দেশীয় রাষ্ট্রীয় আইনে এটা অপরাধ।
এটা কি বলছেন না কেন? অপরাধ না? আমাদের দেশের রাষ্ট্রে আইন অপরাধ না, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয়া বৈধ। কার বউ দেখার দরকার নেই, কার স্বামী দেখার দরকার, খালি মনে মনে কাজ চালিয়ে গেলে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আর আল্লাহ কি বলছে? ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়ো না।